অর্জন করেছিলেন, যার নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, সে মহান নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, তার সাথে যেই সকল ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ কালো রাত্রিতে পাকিস্তান বাহিনীর বর্বরোচিত হামলায় আত্মহুতি দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের জন্য সবাই ইফতারের পর এ আগে আমরা দোয়া করব।
পবিত্র মাহে রমজান উপলক্ষে সেনবাগ প্রেস ক্লাবের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
প্রিয় বন্ধুগণ, একজন রাজনৈতিক নেতা বক্তব্য দিয়েছেন যে প্রেস ক্লাবের একটা জায়গা নেই। আমি বাংলাদেশের কোনো উপজেলা বাকি নাই মনে হয়, একটু কথা না বলি আমি যাইনি, সব জায়গায় সবখানে মতের ভিন্নতা থাকতে পারে, পত্রিকা নিয়ে ভিন্নতা থাকতে পারে, লেখা নিয়ে ভিন্নতা থাকতে পারে, একজনের পক্ষে বেশি বলতে পারে, আরেকজনের পক্ষে কম বলতে পারে, কিন্তু প্রেস, সাংবাদিক জীবনে সবচেয়ে বেশি আমি সম্মান করি শিক্ষক এবং সাংবাদিক। আমি ছোট্টবেলায় যখন ক্লাস এইটে পড়ি তখন অবজারভার পত্রিকার আমার ইংলিশ কালামে একটা লেখা লিখতাম। ফারুক আমার বন্ধু, জীবিত নাই, ইন্তেকাল করেছেন। বেগমগঞ্জ কুড়িপাড়ায় তার বাসায় সে আমাকে উৎসাহিত করেছে। আজকে সেনবাগ ভাড়া থাকে, ক্ষমতায় তিনবার ছিলাম, দুইবার ছিলাম, পাঁচবার এমপি ছিলাম, বহুবার বহু সময় এদেরকে বলেছি এত পরিত্যক্ত জায়গা, এত সরকারি জায়গা পড়ে আছে, এক কাঠা দেড় কাঠার উপর কোনো মতে একটা টিন শেড উঠে এটা দাঁড়ানো যাবে। ব্যর্থ তারা, আমি যারা ষোলো বছরে সরকারের গুণ জ্ঞান সবকিছু লিখে ভাসিয়ে দিয়েছেন, বিরোধী দলকে ন্যাক্কারজনক ঘটনার জন্য কোনোদিন সংবাদপত্রে প্রকাশিত হয়নি, তারাও যদি সেদিন এক থাকতেন, আমার লেখা আমি লিখব, স্বাধীনভাবে লিখব, এ আত্মহুতি দেওয়ার পরে আজকের এই লেখকরা সাংবাদিকরা স্বাধীনতা অর্জন করে। তাই আমি অতীতের কথা বলবো না, সবাইকে অনুরোধ জানাবো এক হন। আজকে গ্রুপ না নয় গ্রুপ, দয়া করে এক গ্রুপ হন, তারপর বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে যান। আগে জায়গাটা লন, আগে বিল্ডিংটা করেন, আগে বসার জায়গা লন। সেটা না করে কেউ ফারুক সাহেবের লোক, কেউ আমাদের মাওলানা পৌরসভার আহ্বায়কের লোক জমাতের, কেউ আমাদের এই ইসলামী আন্দোলনের ওনার লোক, এইসব বাদ দেন। সত্য কথা লেখেন, সত্য প্রচার করেন, অতীতের কথা এখন আর মনে করেন না। এখন নতুন উদ্যমে সেনবাগ প্রেস ক্লাবকে সাজান। আমি দুই চারটি রাজনৈতিক বক্তব্য না দিলেই নয়। আপনি দেখেন।